আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা যে আয়োজন করি, এই আয়োজনের মাঝখানে যে আমরা কত আনন্দ মজা করি তার একটি ভিডিও তুলে ধরলাম আজকে। দেখতে পাচ্ছেন নারিকেলের পানি নিয়ে দুইজনে কেমনটা শুরু করছে, দেখতে পাচ্ছেন। এখন সে নারিকেল কোরানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ আমরা মুড়ি দিয়ে খাবো। এখন সে এদিক ওদিক ঘুরতেছে নারিকেল খাওয়ার জন্য। দেখেন একটু পরে সে নারিকেলটা নিয়ে নিল। এখন সে অলরেডি মুখেও দিয়ে ফেলেছে। এখন আমি তার ভিডিও করা ধরবো, দেখেন কি বলে সে, আমি নারিকেল খাই নাই, আমি এমনি হাতে রেখেছি, অলরেডি মুখে দিয়ে ফেলছে। সে বলতেছে আমি খাই নাই, খাই নাই। একবার এদিক যায়, একবার ওইদিক যায়, একটু একটু করে নারকেল মুখে দেয়। সে কেমন করতেছে একটা নারকেল নিয়ে খাওয়ার জন্য। এখন বাইরে চলে গেছে, অলরেডি মুখে দিয়ে ফেলেছে। আমিও তার পিছে পিছে গেলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সে নারকেল নিয়ে ঘুরতেছে আর বলতেছে আমি হাতে রাখছি, এর মাঝখানে একটু একটু করে মুখে দেয়। যে আমরা কতটা মজা করি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি আবার।